উঠো উঠো উঠো।
আজকে আমাদের the Palace এর দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আমরা এখন সকালে ব্রেকফাস্ট করতে যাচ্ছি সবাই। ও, এটা কি? সকালে নাস্তা করতে আসছি আমরা। দেখি ব্রেকফাস্টে কি আছে।
চিকেন মশলা।
বাহ,
এটা পেস্ট্রি নাও।
আজকে আবারও সুইমিং পুলে যাচ্ছি সুইমিং করার জন্য। কত প্রজাপতি!
ওই যে পুরি।
সুইমিং পুলে যাওয়ার জন্য এখানে এন্ট্রি করতে হবে।
সারা মামা এদিকে।
এই কর্নারটা হচ্ছে দ্য প্লেসে একদম প্রথমেই ঢুকতেই সামনেই পড়বে। এটা খুবই সুন্দর একটা প্লেস, এখানে অনেকেই ঘোরাঘুরি করতে আসে। আসলে দ্য প্লেসের ভিতরে ঘোরার মতো এত জায়গা এত জায়গা, মানে সারাদিন ঘুরলেও শেষ হয় না। তো এখানে আমরা ঘুরতে আসছিলাম। আমরা যখন গিয়েছিলাম তখন অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, সেজন্য আমরা পায়ে হেঁটে অতটা হাঁটতে পারি নাই। ওদের ওইখানে ঘোরার জন্য এক ধরনের গাড়ি পাওয়া যায়, তো ওটাকে বলে বাগি। তো ওখানে ওদেরকে বললেই ওরা একটা গাড়ি দিয়ে দেয়, যে কয়টা গাড়ি লাগবে ওই কয়টাই দিয়ে দিবে। একটা গাড়িতে চারজন করে ওঠা যায়। তো এইখানে খেলাধুলা করার জন্য বিভিন্ন ধরনের গ্রাউন্ড আছে, ক্রিকেট, ফুটবল, ভলিবল, যে যেটা খেলবে গ্রাউন্ড আছে। আর বাচ্চাদের খেলার জন্য কর্নার আছে, এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, করা যাবে। তো আমরা একটা বাগি নিয়ে সেজন্য ঘুরলাম, পায়ে হেঁটে ঘোরার মতো কোনো অবস্থা ছিল না, যে এত গরম ছিল।